বলে আসছি তো, আমাদের কথাবার্তা হচ্ছে তো।
হ্যাঁ।
কংগ্রেসের ওদের তো সারা দেশে সব রাজ্যে ওদের সংগঠন আছে, ওদের সেই সমস্যার সমাধান করতে হচ্ছে রাজ্যে, সুতরাং তাদের সময় লাগছে, সেটা আমাদের দেখতে হবে।
হুম হুম।
আমরা চাই না এ নিয়ে কোনো ভুল বোঝাবুঝি হোক, তাদের দু এক দু পাঁচ দিন এদিক ওদিক টাইমের জন্য কিছু যাবে না আসবে না, আমাদের সব প্রস্তুত আছি আমরা।
আর যেটা বলছিলেন যে সবাইকে ফেরাতে হবে, ফেরানোর কথা যেটা বললেন,
আগামীকাল
হ্যাঁ
যারা চলে গিয়েছিল ফেরানোর কথা।
হ্যাঁ তা বলছি তো, সে তো মানুষ তো সাধারণ মানুষ, তারা কখনো এদিকে যান কখনো ওদিকে যান, দোষটা আমাদের তো, ওদের নয়, সেটাই বললাম।
আগামীকাল কি ইশতেহার প্রকাশ করবেন বললেন?
না না, আগামীকাল ইশতেহার না, আমরা পলিটব্যুরো ঠিক করেছি একটা ইশতেহার খসড়া, সেটা তৈরি করছি, সেটা আমরা সারা দেশের জন্য করব। আর এখানে বামফ্রন্টের পক্ষ থেকে একটা আবেদন বেরোয়, সেটা বেরোবে, সেটা তো পরে।
ওইটা কি আগামীকাল?
না না, আগামীকাল না, এই কাল গতকাল হয়েছে জাস্ট।
ডানপন্থী দলের কি হচ্ছে বিজেপি। গোটা দেশ জুড়ে একটা করা হয়েছে। এই যারা বসে আছেন মঞ্চে দেখে কত লোক সুবিধাবাদ গ্রাস করে নেবে, এটা কোনোদিনই তা সত্য হবে না। সেজন্য আমরা এতদিন ধরে আমাদের ভিতরের কাজ আমরা করেছিলাম, বুথ টিম, আপনারা যারা বসে আছেন তারা বলেছিলেন কেউ কেউ যে এতদিন আমি পার্টির সমর্থক ছিলাম, এবার তখন পার্টি সীতারাম ইয়েচুরি বিবৃতি দিলেন, আমাদের নেতৃত্বরা বিবৃতি দিলেন যে এই জোটের প্রয়োজন সম্পর্কে। আর পরে কি দেখা গেল, মমতা ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে গেল, একটা ছুতো কাহিনী। আর পূর্ব মেদিনীপুর জেলায় সংগ্রামের জেলা, অতীতেও ছিল স্বাধীনতার সময়, স্বাধীনতার পরেও।